হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি বরাবরের মতো। আর আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে চাচ্ছি সৌদির একটি নতুন কোম্পানির হ্যাঙ্গার স্টেশন। এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছে তারা ফুড ডেলিভারির কাজ। সো কেন না, সো সবাই যারা কিনা এই কাজটিতে যেতে বা এবং সরাসরি কোম্পানিতে যেতে আগ্রহী আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি আপনাদেরকে বলবো, যেহেতু এই কোম্পানি থেকে সরাসরি আমাদেরকে কাজ দিচ্ছে, সো এখানে ভয় বা টেনশনের কোনো কারণই নেই, কোনো অসচেতনতার কোনো কাজই কাজ এখানে নেই। এখানে জাস্ট ডকুমেন্ট দিয়ে, বই জমা দিয়ে, লাইক আপনার পাসপোর্ট, ছবি আর ন্যাশনাল আইডি কার্ড, এই তিনটা দিয়ে আপনি আমাদের সাথে কাজ শুরু করতে পারছেন। এটা নর্মাল প্রসেসিং, আমরা সবাই জানি। আর তাছাড়া এখন আমি আপনাদেরকে বলবো এই কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো এখানে কিন্তু স্যালারি রেঞ্জ খুবই ভালো। ফুড ডেলিভারিতে তারা কিন্তু প্রোভাইড করছে দুই হাজার রিয়ালের মতো। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি এটা কিন্তু কোম্পানি যেহেতু ডিরেক্ট দিয়ে দিচ্ছে, তাহলে এটা খুব একটা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনাদের চলে আসবে। তাছাড়া আপনাদের মোবাইল বিল, ইন্টারনেট, মোবিল খরচ, আপনাদের মোটরসাইকেলের যে সব এগুলো আছে ওইসব ফ্যাসিলিটিসও কিন্তু আপনারা পাচ্ছেন। আর থাকা খাওয়ার বিষয়ে, থাকাটা কিন্তু অবশ্যই কোম্পানি দেয়, খাওয়াটা অনেক সময় নিজেকে বহন করতে হয়, এটা ডিপেন্ড করে, অনেক সময় খাওয়াও তারা দিয়ে থাকে। এটা কিন্তু খুবই বড় এবং ভালো একটা অপরচুনিটি বর্তমানে আমাদের হাতে এসেছে এবং সময়সীমা কিন্তু খুবই কম আমাদের আমাদের জন্য, কারণ আমাদের কিন্তু অলরেডি অনেকগুলো বই জমা পড়ে গিয়েছে। সো আমি আপনাদেরকে একটি কথাই বলবো, যারা সৌদিতে ফুড ডেলিভারিতে যেতে চাচ্ছেন তারা হ্যাঙ্গার স্টেশনের কোম্পানিতে যেতে পারেন। ডিরেক্ট আমি কোম্পানির নামও মেনশন করে দিচ্ছি। আজকে আপনাদেরকে সময়সীমা আমাদের এখান থেকে কাজ শুরু করার পর লাগবে দুই থেকে আড়াই মাস, এর থেকে কম সময় লাগে, বেশি সময় লাগছে না, মিনিমাম খরচের মধ্যেই আপনারা চলে যেতে পারেন। তাছাড়া এইগুলো নিয়ে আরো বেশি ইনফরমেশন জানার জন্য যারা আগ্রহী আছেন তারা তো অবশ্যই অফিসে ভিজিট করতে পারছেন। যারা দূর থেকে ভিডিওটি দেখছেন, যারা আসতেও পারছেন না, তারা ওভার the ফোনে আমাদের সাথে ফ্রি কাউন্সেলিং নিতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।